জীবনে পরিবর্তন আনা যেমন প্রয়োজন, তেমনই কষ্টদায়ক ব্যাপার হলো নিজের সাথে যুদ্ধ চালিয়ে যাওয়া। এই যেমন ঘুম ভেঙে উঠতে হবে জেনেও তিনবার অ্যালার্ম বন্ধ করে ঘুমিয়ে থাকা, ঘুম থেকে উঠে আবার সেই বস্তা পচা আফসোস, আবার কাল থেকে বলে ঝিমিয়ে পড়া। কিন্তু না, আজ না শুরু করলে কাল থেকে রোগ ভালো হবে না কোনো দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে থেকে শুরু করলাম একটা নতুন যাত্রা। আমি জানি না ঠিক কতজন আমার এই ভিডিওটি দেখবে, আমার সাথে পথ চলার সাথী হবে, তবে কোনো একজনও যদি আমার ভিডিও দেখে মনে করে আরে এটা তো আমার মতোই একটা জীবন, তবে সেই সংযোগটাই আমার কাছে সবচেয়ে মূল্যবান হবে। আর এই ধরনের জীবন ঘনিষ্ঠ বাস্তবতার অনুপ্রেরণামূলক মুহূর্ত পেতে চোখ রাখতে হবে আমার ইউটিউব ও ফেসবুক পেজে, যেখানে আমার সহজ সরল জীবনের গল্প, অনুভূতির বার্তা নিয়ে আমি আছি আপনাদের পাশে। যাই হোক, হাঁটতে হাঁটতে বুঝলাম এই বিশ মিনিট দিনের শুরুটা নিজেকে সময় দিয়ে শুরু করা যায়, তাহলে দিনটাই হয়ে ওঠে অন্যরকম। ছোট্ট একটা শুরু, কিন্তু জানি ধীরে ধীরে এটাই বদলে দেবে আমার দিন, আমার মন আর আমার জীবন। আজ প্রথম দিনের মেসেজ খুব ক্লিয়ার, বাইরে আসো, দম নাও, প্রকৃতির সাথে মিশে যাও। সব কিছু ঠিক না থাকলেও তুমি ঠিক থাকবে, কেননা তুমি চেষ্টা করেছো, আর সেটাই আসল। নিজেকে ইমপ্রুভের সাথে আশা করি একদিন অনেকের মনে জায়গা করে নিতে পারবো। এই প্রত্যাশায় পথ চলা শুরু করলাম। প্রতিটি পদক্ষেপে একটি নতুন দিনের শুরু। তাই চলো জীবনে বদল আনি নিজেকে ভালোবেসে। আল্লাহ হাফেজ।